আমি মোহাম্মদ নাজমুল তারেক, আলোচিত ঘটনা টিপকাণ্ডের চাকরিহারা কনস্টেবল। আসলে টিপকাণ্ডের চাকরিহারার কোনো প্রমাণ বা কোনো যৌক্তিক কোনো প্রমাণ দেখাতে পারিনি, জোর করে আমার চাকরিচ্যুত করছে। আর আমি দীর্ঘ দুই বছর চাকরি থেকে বাইরে ছিলাম। আমি ভ্যানও চালাইছি ভাই, আমি রাজমিস্ত্রির কাজ করেছি আমার সংসার, আমার বাচ্চা দুধ কেনার জন্য। আমি অনেক স্ট্রাগল করেছি, তারপরও আমি হাল ছাড়িনি, কারণ আল্লাহ পাকের অশেষ রহমতে এই জালিম সরকারের পতন হয়েছে এবং আমরা যারা মজলুম, এই সরকারের যারা আমরা নিষ্পেষিত, কারণ সরকার বিশ্বব্যাপী দেখাতে চেয়েছে বাংলাদেশ পুলিশও জঙ্গি, কিন্তু আসলে না। আমাদের নতুন একটা ট্যাগ দেওয়া শুরু করছে, দাড়ি টুপি থাকলেই বলে জামাত শিবির। তা আসলে টাকা পয়সা ছিল না, খুব অর্থনৈতিকভাবে খুব কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করছি। এবং আমি বিশ্বাস করি যে আমার কাগজপাতি যেভাবে আছে আমি আমার চাকরি অবশ্যই ফেরত পাবো। সেই সাথে আমি দাবি জানাই যে এস পি বাবুল আক্তার বিপিএম পিপিএম সেবা, তিনি চৌকস অফিসার এবং অবিলম্বে তার সকল মিথ্যা মামলা থেকে তাকে প্রত্যাহার করা হোক এবং চাকরিকে পুনর্বহাল করা হোক। এবং আপনারা জানেন যে পিবিআই প্রধান বনজ, উনি আসলে একটা স্মাগলার, রয়ের এজেন্ট। উনি বাংলাদেশের জনগণের টাকায় বেতন নেয়, কিন্তু কাজ করে ইন্ডিয়ার হয়ে। এবং উনি পরিকল্পিতভাবে বাবুল আক্তার স্যারের মতন একটা চৌকস অফিসারকে পরিকল্পিতভাবে ফাঁসিয়েছে মামলায় এবং বাবুল আক্তার স্যারের বউকে হত্যা করছে তার বাচ্চার সামনে, যেটা নিন্দনীয়। বাংলার জনগণ জানে যে মিতু হত্যা জিনিসটা কি। আমি বাবুল আক্তার স্যারকে অবশ্যই আমি চাই যে উনি সম্পূর্ণ নির্দোষ এবং ওনাকে অবিলম্বে পুলিশে ব্যাক করানো হোক। এবং আমি আমার চাকরি ফেরত চাচ্ছি যে আমি আমার কনস্টেবল নাজমুল তারেক, আমি আমার অবশ্যই আমার চাক যৌক্তিক চাকরি এবং আমার যেগুলো এভিডেন্স আমি তাতে সম্পূর্ণ নির্দোষ। রহিম আক্তার লাকি উনি জোর করে র দ্বারা নিয়ন্ত্রিত হয়ে আমাকে মিথ্যা ভুয়া প্রতিবেদন দিয়ে আমাকে চাকরিচ্যুত করছে। এবং এই চাকরি চ্যুতর সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে যারাই জড়িত আমি অবশ্যই তাদের নামে মামলা করব। সামনে আসতেছে, আমি তাদের নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা করব। বাংলার জমিনে আমি দেখাতে চাই যে মিথ্যা কোনো সময় প্রতিষ্ঠিত হতে চায় না, কারণ সত্য আজ হোক কাল হোক সত্য অবশ্যই উদ্ঘাটন হবে।